হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছো। আজ আবার অনেক দিন পরে আরেকটা তোমাদের মনের মতো ভিডিও নিয়ে হাজির হলাম। আচ্ছা, অনেকেই তোমরা তোমাদের মনের মানুষকে কাছে পেতে চাইছো, আবার অনেকে এমনিও আছে তাদের বারবার চান্স দিয়েছ, কিন্তু বারবারই তোমাকে হালকাভাবে নিয়ে সে তোমায় ইগনোর করেছে। আজ তোমার চান্সের ব্যাপার। সে যখন দেখছো not contact সিচুয়েশনে আছে, তোমাকে ইগনোর করছে, তুমিও তাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া বন্ধ করো। নিজেকে নিয়ে ব্যস্ত থাকো। হুম, নিজেকে গুরুত্ব দাও, কারণ যে তোমার গুরুত্ব বুঝছেই না তাকেও কিছুটা সময় দাও তোমার গুরুত্ব বোঝার জন্য। সময় ঠিক আসবেই, সেও তোমার গুরুত্ব বুঝবে। আর যদি সে তোমাকে ইম্পর্টেন্স নাই দেয়, তোমাকে তাচ্ছিল্য করে, তাহলে তোমার বুঝতেই হবে সে কোনোদিনই তোমাকে নিজের বলে ভাবেনি। কিন্তু যে নিজের বলে ভাববে সে অবশ্যই তোমাকে বেড়ার গণ্ডি ডিঙিয়ে ইগো সরিয়ে কাছে টেনে নেবে। প্রস্তুত থেকো। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলো না। ওয়েট করছি।
আসা যাওয়া।
হায় হায় রে দিন যায়।